দেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশ জুড়ে ছিল নানা আয়োজন। এদিন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনকের সমাধিতে শ্রদ্ধা জানান দলের কেন্দ্রীয় নেতারা। দেশের বিভিন্ন স্থানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি ছিল শোভাযাত্রা, আলোচনা সভা ও কেক কাটা সহ নানা আয়োজন। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে সুমাইয়া হকের প্রতিবেদন।
নানা আয়োজনে দেশজুড়ে পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে আওয়ামী লীগ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে সকালে ফুলের শ্রদ্ধা জানান আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। পরে দোয়া ও বিশেষ মোনাজাত করা হয়। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে বানভাসী মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করে জেলা আওয়ামী লীগ। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। বরিশালে আওয়ামী লীগ কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। পরে অনুষ্ঠিত হয় শোভাযাত্রা। কুমিল্লা নগরীতে দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুলের শ্রদ্ধা নিবেদন ও আনন্দ শোভাযাত্রার পাশাপাশি ছিল আলোচনা সভার আয়োজন। নওগাঁ জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার। পরে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন।
সাত কোটি মানুষ যখন ছিল তখন মানুষ খেতে পেত না, এখন সতেরো কোটি আঠারো কোটি মানুষ এখন না খেয়ে থাকে না। এই অর্জনগুলি সবই কিন্তু আওয়ামী লীগের অর্জন।
এছাড়াও ঝালকাঠি, পটুয়াখালী, শেরপুর ও মেহেরপুর সহ বিভিন্ন স্থানে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।